কোপা আমেরিকায় Brazil প্রথম ম্যাচ কোস্টারিকার সঙ্গে ড্র করলে অনেকটা বিপদে পড়ে যায়। আজ প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল Brazil. এই ম্যাচে চার এক ব্যবধানে জয় পেয়েছে Brazil টিম। বলাই যায় অসাধারণ পারফরমেন্স দেখিয়ে আজকের ম্যাচটি জয় পেয়েছে Brazil. ব্রাজিলের এই খেলাটি আজকে নেইমার জুনিয়র মাঠে বসেই দেখেছেন, দলকে তিনি উৎসাহ দিয়েছেন এবং কোপা আমেরিকায় প্রত্যেকটি ম্যাচ তিনি মাঠে বসেই দেখবেন, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। Brazil টিম যখন গোল করছিল তখন কিন্তু নেইমার জুনিয়র গ্যালারি থেকে কিন্তু বারবার দলকে তালি দিয়ে উৎসাহ দিচ্ছিলেন, তিনি আনন্দ করছিলেন। এবার খেলা শেষে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন নেইমার জুনিয়র। তিনি লাইভে এসে বলেন, আমি আমার সতীর্থ প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য মাঠে থেকেছি, তারা আমার আস্থার প্রতিদান দিয়েছে, আমি অনেক খুশি। আমার বিশ্বাস এবার Copa America champion Brazil টিমই হবে, সে বিশ্বাস আমার রয়েছে, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় নেইমারের কথা কি সত্যি হবে? Brazil কি এবার চ্যাম্পিয়ন হবে? কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।